হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ব্রয়লার মুরগি রান্নার একটা স্পেশাল রেসিপি। আপনি যদি এভাবে ব্রয়লার মুরগি রান্না করেন, সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এখানে আমি চিকেনটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া আর লাল মরিচের গুঁড়া। এবার চিকেনের সাথে মশলাটা খুব ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। লাল মরিচের গুঁড়াটা ব্যবহার করলে ভাজার পরে চিকেনের কালারটা খুব সুন্দর আসে। এখানে আমি চুলায় একটা প্যান বসিয়ে সাদা তেল দিয়ে নিয়েছি। ম্যারিনেট করা চিকেন দিয়ে দেব। চুলার আঁচ হাই টু মিডিয়ামে রেখে উল্টে পাল্টে ভেজে তুলে নিচ্ছি। একই তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ। দিয়ে দেব মিডিয়াম সাইজের তিনটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এবার এর মধ্যে সব ধরনের মশলা দিয়ে নিচ্ছি। দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। আবারও ভালোভাবে একটু সময় নিয়ে কষিয়ে নেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে টমেটোটা নরম হওয়া পর্যন্ত কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন টমেটোগুলো কিন্তু একেবারে গলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মুরগির মাংস। মশলার সাথে মাংসটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আপনারা কিন্তু এ পর্যায়ে অবশ্যই মুরগির মাংসটা মশলার সাথে কষিয়ে নেবেন, এতে করেই মুরগির মাংসটা অনেক বেশি টেস্টি হয়। ঢাকনাটা খুলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। এখানে আমি গরম পানিটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ঠান্ডা পানিও ব্যবহার করতে পারেন। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। রান্না করে নেব প্রায় বিশ মিনিটের মতো। ঢাকনাটা খুলে নিচ্ছি, রান্নাটা কিন্তু হয়ে গেছে। উপর থেকে দিয়ে দেব ভাজা জিরের গুঁড়া আর গরম মশলা গুঁড়া। এক মিনিটের মতো জাল করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাংসের কালারটা কতটা সুন্দর হয়েছে। এরকম মাংস রান্না করলে এক প্লেট ভাত তো নিমিষেই শেষ হয়ে যাবে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।